সালাউদ্দিন ভাই, আপনাকে বলছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, আমরা অত্যন্ত নাজুক অবস্থায় আছি। যে কোনোভাবে হোক, যত পরিশ্রম করে হোক, আমাদের সেই জায়গায় আমাদের হৃত সাম্রাজ্য পুনরুদ্ধার করতে হবে।
এদিকে জাকসু নির্বাচনের নিয়ম ভাঙার অভিযোগ উঠেছে বিএনপি ও ছাত্রদলের নেতাদের বিরুদ্ধে। এ ঘটনায় শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন তারা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অভিযোগ, বিজ্ঞপ্তির মাধ্যমে ১০ সেপ্টেম্বর বেলা ১২টার মধ্যে প্রাক্তন শিক্ষার্থী ও বহিরাগতদের প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে প্রশাসন। কিন্তু আদেশ অমান্য করে নির্দ্বিধায় প্রবেশ করছে ছাত্রদলের সাবেক নেতাকর্মী ও বহিরাগতরা।
নির্বাচনী আচরণ বিধি ভঙ্গের অভিযোগে সরগরম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। জাকসু ভোটের দিনে এবার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর হলের একটি কক্ষ থেকে আটক হয়েছেন জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সহ সভাপতি হাফিজুর রহমান সোহান। ১১ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে হলের একটি কক্ষ থেকে তাকে আটক করা হয়েছে।
আমরা মেয়েরা জানি না, তারা জেনে গেল। আমরা কেবল ভোট দিয়ে গেলাম, আমরা দেখলাম কোনো সমস্যা নেই, আমাদের পোলিং এজেন্ট কোনো সমস্যার কথা বললো না। তারা আসলে এই অভিযোগটা পেলো কোথা থেকে? ছেলে হয়ে একটা মেয়েদের হলের দুই তলায় যাওয়া লাগে তাদের। এখানে আমাদের প্রাইভেসি তাহলে কোথায় থাকে? যদি শিবির ভোট কারচুপি করে, স্বতন্ত্র প্যানেল, বামের প্যানেল, বাগছাসের প্যানেল কি মরে গেছিল? আমাদের পোলিং এজেন্ট ভেতরে নাই, তারা তো কোনো অভিযোগ করে নাই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে জাকসু নির্বাচন, এটা নিয়ে আজকে আমরা কথা বলবো। গতকাল ১১ই সেপ্টেম্বর, মানে দীর্ঘ প্রায় ৩৩ বছর পর এই নির্বাচনটা হলো। আমাদের হাতে বেশ কিছু তথ্যসূত্র আছে, ধরেন নিউজ রিপোর্ট, যারা দেখেছেন তাদের কথা, কিছু অ্যানালিসিসও পেয়েছি আমরা। দিনের শুরুটা কিন্তু বেশ উত্তেজনার ছিল, তাই না? ভোট শুরু হলো, স্টুডেন্টদের লম্বা লাইন দেখলাম, পুরো ক্যাম্পাস একটা উৎসবের ভাব। কিন্তু বেলা গড়াতেই সিনারিওটা কেমন যেন পাল্টে গেল। ভোট বর্জন, তারপর কারচুপির অভিযোগ, এমনকি টিচাররাও নাকি দায়িত্ব ছেড়ে দিয়েছেন। অনেক কিছু ঘটেছে। আজকের এই আলোচনায় আমরা একটু বোঝার চেষ্টা করব জাকসু নির্বাচনের দিনে আসলে কি কি ঘটল আর এর মানেটা কি দাঁড়াতে পারে। চলুন শুরু করা যাক। সকাল ৯টা থেকে ভোট নেওয়া শুরু হয়। শুরুতে কেন্দ্রগুলো একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথে, মানে ধরেন দুপুর ১২টার পর থেকে ভোটারদের উপস্থিতি বেশ ভালোই বাড়ে। কয়েকটা কেন্দ্রে, বিশেষ করে বড় হলগুলোতে বিরাট লাইন পড়ে গিয়েছিল। দেখে মনে হচ্ছিল যে ৫টা সময় দেওয়া ছিল তার মধ্যে ভোট শেষ হবে না।
হ্যাঁ, ঠিক তাই। কিছু রিপোর্টে দেখলাম ছটা বড় কেন্দ্রে, মানে যেগুলোতে ভোটার প্রায় হাজার খানেক করে, সেখানে দুপুর ২টোর পর বিশাল লাইন। যেমন ধরেন কাজী নজরুল ইসলাম হল, ২১ নম্বর হল বা শহীদ তাজউদ্দিন আহমেদ হল। এই কেন্দ্রগুলোতে কর্মকর্তারা বলেই দিয়েছিলেন যে ৫টার পরেও যারা লাইনে থাকবেন তাদের ভোট নেওয়া হবে, সময় লাগুক। মোট ভোটার তো প্রায় ১১,৯১৯ জন। অবশ্য আরেকটা সূত্রে ১১,৭৪৭ জনের কথাও বলা আছে। আর প্রাথমিক হিসেবে ভোট পড়েছে প্রায় ৬৮%-এর মতো।
হুম।
অনেক স্টুডেন্ট তো এই প্রথম ভোট দিল, মানে এত বছর পর একটা গণতান্ত্রিক প্রসেসে অংশ নিতে পেরে ওদের মধ্যে বেশ আনন্দ, বেশ উচ্ছ্বাস দেখা গেছে। কিন্তু এই উৎসবের আমেজের সাথে সাথেই কিছু সিরিয়াস সমস্যার কথাও কিন্তু শুনলাম।
হ্যাঁ, যেমন ধরেন ঝড় বৃষ্টি হয়েছিল দিনের বেলায়, তাতে কয়েকটা কেন্দ্রে নাকি লাইট চলে যায় বা আলো কম ছিল, অন্ধকারে ভোট দিতে হয়েছে কোথাও কোথাও।
ঠিক। আবার অমোচনীয় কালি যেটা ব্যবহার করার কথা, সেটাও নাকি ঠিকঠাক ব্যবহার হয়নি।
হ্যাঁ, এই অভিযোগও উঠেছে। আর একটা হলের ব্যালেটে নাকি একজন প্রার্থীর নামই ছিল না।
বলেন কি!
আর সবচেয়ে মারাত্মক অভিযোগ সম্ভবত ব্যালট ছিনতাই আর প্রচুর জাল ভোট পড়ার। এই অভিযোগগুলো বেশ কয়েকটা পক্ষই তুলেছে।
দিনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট মনে হয় ছাত্রদলের নির্বাচন বর্জন করাটা, বিকেল 3:30 বা 4টের দিকে, তাই না?
হ্যাঁ, ঠিক ওই সময়ে তারা প্রেস কনফারেন্স করে এটা ঘোষণা করে।
তাদের মূল অভিযোগটা কি ছিল?
মূলত নির্বাচনে অনিয়ম, কারচুপি। আর তারা বলছিল যে প্রশাসন নাকি শিবির সমর্থিত প্যানেলকে জেতানোর চেষ্টা করছে। তারা এর সপক্ষে নাকি ৯টা নির্দিষ্ট পয়েন্টও উল্লেখ করেছে তাদের অভিযোগে।
আচ্ছা, এই ঘোষণার পর প্রতিক্রিয়া কেমন হলো?
ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন, শেখ সাদি হাসান, উনি ঘোষণাটা দেন। এর পরপরই ছাত্র শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম, উনি বললেন যে এটা ছাত্রদলের গণতান্ত্রিক অধিকার, বর্জন তারা করতেই পারে। কিন্তু ব্যাপারটা এখানেই থেমে থাকেনি। আরও গুরুত্বপূর্ণ হল জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের তিনজন শিক্ষক, অধ্যাপক নাহরিন ইসলাম খান, অধ্যাপক নজরুল ইসলাম আর অধ্যাপক শামীমা সুলতানা, ওনারাও বিকেল ৪টার আগেই নির্বাচন থেকে সরে দাঁড়ান।
ও আচ্ছা, শিক্ষকরাও? তাদের অভিযোগও কি একই ছিল?
হ্যাঁ, তারাও অনিয়ম আর কারসাজির অভিযোগ তুলেছেন এবং তারা প্রশাসনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। মানে তাদের ভাষায় প্রশাসন নাকি দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় দিয়েছে। এখানেই শেষ না, বামপন্থী ছাত্র ইউনিয়নের যে একাংশ, তাদের সমর্থিত প্যানেলও কিন্তু নির্বাচন কমিশন আর পুরো ভোট প্রক্রিয়ার উপর অনাস্থা জানিয়েছে।
তার মানে দেখতে পাচ্ছি ব্যাপারটা শুধু ছাত্রদলের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, শিক্ষক, বামজোট তারাও নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে। এই অভিযোগগুলোর মধ্যে আবার টেকনোলজি নিয়েও একটা বিতর্ক শুরু হলো শুনলাম, মানে ওই OMR machine কেনা নিয়ে।
হ্যাঁ, এই ব্যাপারটা আবার একটা অন্য মোড় নিয়েছে। মানে একদিকে ছাত্রদল বলছে প্রশাসন শিবিরকে হেল্প করছে, অন্যদিকে ছাত্র শিবিরের জিএস প্রার্থী মাজহারুল ইসলাম, উনি আবার উল্টো দাবি করেছেন। উনি বলছেন যে OMR machine আর ব্যালট পেপার কেনা হয়েছে সেই কোম্পানির মালিক HR সফটবিডির রকমনুর জামান রনি, উনি নাকি বিএনপি সমর্থক।
তাই নাকি? এর কোনো প্রমাণ?
উনি এর প্রমাণ হিসেবে রনির ফেসবুক প্রোফাইলের কিছু ছবি আর পোস্টের কথা বলেছেন, যেখানে নাকি রনিকে বিএনপির বড় নেতাদের সাথে দেখা গেছে, আবার তার কিছু জামাত বিরোধী পোস্টও আছে। তো মাজহারুল ইসলামের প্রশ্নটা ছিল যে মেশিনটা কার কাছ থেকে কেনা হলো সেটা বড় কথা, নাকি মেশিনে কোনো টেকনিক্যাল প্রবলেম আছে কিনা সেটা দেখা জরুরি। বেশ একটা পাল্টা অভিযোগ আর কি।
Interesting point.
আচ্ছা, এই অভিযোগ পাল্টা অভিযোগের বাইরেও তো আরও কিছু কথা শোনা যাচ্ছে।
হ্যাঁ, যেমন শিবির আবার ছাত্রদল আর যুবদলের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ এনেছে। বলেছে যে তারা নাকি ক্যাম্পাসের আশেপাশে জড়ো হয়ে একটা ভয়ের পরিবেশ তৈরির চেষ্টা করছিল। আরেকটা বিষয় নিয়েও বেশ কথা হচ্ছে, সেটা হলো একটা CCTV footage.
CCTV footage?
কিসের ফুটেজ?
কিছু সূত্র বলছে ওই ফুটেজে নাকি অধ্যাপক নাহরিন ইসলাম খানকে দেখা গেছে, উনি একজন ভোটারের সাথে ভোট দেওয়ার যে গোপন কক্ষ, সেখানে ঢুকছেন।
বলেন কি! ইনি তো সেই শিক্ষক যিনি নির্বাচন বর্জন করেছেন।
হ্যাঁ, উনি। তো এটা যদি সত্যি হয়, তাহলে তো ভোটারের প্রাইভেসি নষ্ট করা আর ভোটে প্রভাব খাটানোর চেষ্টার মতো মারাত্মক প্রশ্ন উঠে যায়। তবে কথা হচ্ছে, এই ফুটেজটা পুরোটা কেউ দেখেছে কিনা বা এটা এডিটেড কিনা, এর সত্যতা কতটা, সেটা কিন্তু এখনও পুরোপুরি পরিষ্কার না। মানে এটা নিয়েও একটা ধোঁয়াশা আছে।
বুঝলাম। আচ্ছা, প্রশাসনের ভূমিকা নিয়ে যে এত কথা হচ্ছে, সেখানে একটা সোর্সের পর্যবেক্ষণ আমার বেশ অদ্ভুত লাগল।
কোনটা বলুন তো? তারা বলছে ছাত্রদল যে প্রশাসনের বিরুদ্ধে শিবিরকে সুবিধা দেওয়ার কথা বলছে, সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি ডক্টর কামরুল হাসান, উনি নিজেই তো আগে জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সেক্রেটারি ছিলেন, মানে যেটা বিএনপি সমর্থক হিসেবেই পরিচিত।
হ্যাঁ, এই পয়েন্টটা ওই সূত্রটি বেশ জোর দিয়েই বলেছে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? নিজেদের লোক ভিসি, তবুও তার বিরুদ্ধেই অভিযোগ।
ওই সূত্রটা ঠিক এই প্রশ্নটাই তুলেছে। তারা ভিসির আগের কিছু রাজনৈতিক বক্তব্যের কথাও মনে করিয়ে দিয়েছে, যেমন উনি নাকি একবার বেগম খালেদা জিয়াকে প্রথম নারী মুক্তিযোদ্ধা আর তারেক রহমানকে প্রথম শিশু মুক্তিযোদ্ধা বলেছিলেন।
ও।
প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া। প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক।
ছাত্রদলের যুক্তি যদি মানতে হয়, তাহলে তো ভিসি সাহেব সহ বিএনপির বড় নেতারাই জামায়াতের লোক হয়ে যান। তাদের মূল কথাটা হলো, নিজেদের ঘরানার ভিসি থাকা সত্ত্বেও ছাত্রদল যে নির্বাচন বর্জন করল, এটা আসলে প্রমাণ করে যে তারা হয়তো হেরেই যাচ্ছিল, তাই আগেভাগেই একটা অজুহাত তৈরি করে মাঠ ছেড়েছে। মানে সূত্রটা এটাকে হারু পার্টির অভিযোগও বলে কটাক্ষ করেছে। তবে আবারও বলছি, এটা কিন্তু একটা নির্দিষ্ট সূত্রের বিশ্লেষণ। আমরা শুধু তাদের পয়েন্টটা তুলে ধরছি, এর সত্যতা নিয়ে আমরা কোনো মন্তব্য করছি না।
আচ্ছা, তো বিকেল ৫টায় ভোট শেষ হলো, তারপর ব্যালট বক্সে সিনেট ভবনে নেওয়া হলো। গণনা শুরু হতে হতে তো রাত ১০টা বেজে গেল। কিন্তু শুনছি গণনা চলছে খুবই ধীরে।
হ্যাঁ, অত্যন্ত ধীর গতিতে চলছে, একদম কচ্ছপ গতি বলা যায়। মানে ভোর ৪:৩০টার সময়কার খবর হচ্ছে মাত্র ৪টা হলের ভোট গণনা শেষ হয়েছে।
মাত্র ৪টা? কারণ কি?
কর্মকর্তারা বলছেন তারা খুব ক্লান্ত, আর সিস্টেমটা হলো আগে সবগুলো হলের ভোট গণনায় শেষ করতে হবে, তারপর কেন্দ্রীয় সংসদের ভোট গণনা শুরু হবে।
ও আচ্ছা।
তাহলে তো অনেক সময় লাগবে।
হ্যাঁ, এখন যা অবস্থা, মনে হচ্ছে পুরো ফল পেতে পেতে হয়তো শুক্রবার জুমার নামাজের পর হয়ে যাবে। প্রথমে হলো সংসদের ভোট গোনা হচ্ছে, তারপর সেন্ট্রাল বা কেন্দ্রীয় সংসদেরটা, আর রেজাল্ট নাকি একবারে শেষে সব একসঙ্গে ঘোষণা করা হবে।
আচ্ছা, গণনা কি দেখা যাচ্ছে কোথাও?
হ্যাঁ, ভোট গণনা লাইভ স্ক্রিনে দেখানো হচ্ছে ক্যাম্পাসের বিভিন্ন জায়গায়। কিন্তু সমস্যা হল স্ক্রিনে শুধু গণনা চলছে এটাই দেখা যাচ্ছে, কে কত ভোট পেল সেই সংখ্যাটা দেখানো হচ্ছে না।
আর ক্যাম্পাসের পরিস্থিতি এখন কেমন, বর্জন অভিযোগের পর?
সার্বিক উত্তেজনাটা কিছুটা কমেছে, কিন্তু থমথমে ভাব একটা আছে। আর আইন শৃঙ্খলা বাহিনীও বেশ সতর্ক অবস্থানে আছে দেখা যাচ্ছে।
এই নির্বাচন নিয়ে ছাত্র রাজনীতির বর্তমান চালচিত্র নিয়েও তো কিছু কথা এসেছে, তাই না? একটা সূত্র বলছিল ছাত্রদলের এই বর্জনটা নাকি অনেকটা ডাকসু নির্বাচনের মতো।
হ্যাঁ, একটা সূত্র ছাত্রদলের এই বর্জনকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ মানে ডাকসু নির্বাচনের ঘটনার সাথে তুলনা করেছে। তাদের বক্তব্য অনেকটা এরকম যে ছাত্রদল হয়তো জাকসু নির্বাচনের আগেই বুঝতে পেরেছিল যে সাধারণ ছাত্রছাত্রীদের মধ্যে তাদের সাপোর্ট কমে গেছে।
ইন্টারেস্টিং।
ওই সূত্রটা আরেকটু গভীরে গিয়ে বর্তমান ছাত্র রাজনীতির ধারা নিয়েও কিছু অবজারভেশন দিয়েছে, যেটা আমার কাছে বেশ ভাবনার মনে হয়েছে। তাদের মতে ছাত্রদল বা ধরেন ছাত্রলীগের মতো পুরনো সংগঠনগুলোর আবেদন আজকালকার ছেলেমেয়েদের কাছে কমে যাচ্ছে। কারণটা কি? কারণ তারা নাকি ব্যক্তির নামে স্লোগান বা এক ধরনের জিকির, যেমন ধরেন তারেক রহমান জিন্দাবাদ বা জয় বাংলা, এই রাজনীতিতেই আটকে আছে। কিন্তু স্টুডেন্টদের আসল সমস্যা কি, তাদের চাওয়া পাওয়া কি, এগুলো নিয়ে নক্কর কোনো প্রোগ্রাম বা কথা তারা বলছে না।
পয়েন্ট।
সূত্রটা প্রশ্ন তুলেছে যে কোনো আত্মসম্মান বোধ থাকা একজন তরুণ বা তরুণী, সে কেন শুধু শুধু কোনো টাকা বা পদের লোভ ছাড়া এমনি এমনি ব্যক্তি বন্দনায় মেতে উঠবে? বিশেষ করে আজকের জেনারেশন, মানে যাদের জেনজি বলা হচ্ছে, তারা কি আদৌ এই ধরনের ব্যক্তিকেন্দ্রিক স্লোগান সর্বস্ব রাজনীতি পছন্দ করবে? এটা নিয়ে তারা বেশ সন্দেহ প্রকাশ করেছে।
এটা আসলেই ভাবার বিষয়।
হ্যাঁ, এটাও কিন্তু একটা নির্দিষ্ট সূত্রের বিশ্লেষণ, আমরা শুধু তাদের পর্যবেক্ষণটা জানাচ্ছি। ওই সূত্রটা আবার বিএনপিকে একটা পরামর্শ দিয়েছে, বলেছে তাদের উচিত বাম ঘেঁষা বুদ্ধিজীবীদের প্রভাব থেকে বেরিয়ে এসে ইসলামী জাতীয়তাবাদ বা আরও পরিষ্কার করে বললে বাংলাদেশপন্থী রাজনীতি, মানে দেশের মূল স্বার্থ নিয়ে রাজনীতি করার দিকে মনোযোগ দেওয়া।
তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে আনি, যা দাঁড়ালো, ৩৩ বছর পর জাকসু নির্বাচন হল, অনেক ছাত্রছাত্রী ভোট দিল, এটা অবশ্যই একটা পজিটিভ দিক। কিন্তু তার সাথেই ছাত্রদলের বর্জন, শিক্ষকদের সরে দাঁড়ানো, কারচুপি অনিয়মের সিরিয়াস সব অভিযোগ, আবার উল্টো দিকে পাল্টা অভিযোগ, আর সবশেষে এই যে অত্যন্ত ধীর গতির ভোট গণনা, এই সব মিলিয়ে সিচুয়েশনটা বেশ কমপ্লিকেটেড হয়ে গেছে। কিছুটা হতাশাজনকও কি?
একদমই।
এই ঘটনাগুলো আসলে শুধু একটা ইউনিভার্সিটির ইলেকশন না, তাই না? এর মধ্যে আমরা আমাদের দেশের যে বৃহত্তর পলিটিক্যাল কালচার, সেটার একটা ছায়া দেখতে পাই। এটা আমাদের ইলেকশন সিস্টেমের ওপর যে আস্থা অনাস্থার পুরনো প্রশ্ন, সেটাকে আবার সামনে নিয়ে এলো। আর একই সাথে ছাত্র রাজনীতির প্রাসঙ্গিকতা কি, এর এখনকার ধারাটা কেমন, ফিউচার কোন দিকে যাচ্ছে, এগুলো নিয়েও নতুন করে ভাবার একটা জায়গা তৈরি হলো। দেখুন কিভাবে একটা ভার্সিটির ইলেকশন দেশের বড় রাজনীতির ছবিটা, তার উদ্বেগগুলো নিজের মধ্যে ধারণ করে।
সব মিলিয়ে ফাইনাল রেজাল্ট আসার আগেই যে একটা বিভক্তি, একটা অবিশ্বাস, অভিযোগ, পাল্টা অভিযোগের চিত্র আমরা দেখলাম, তাতে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। ফলাফল যাই হোক না কেন, এই নির্বাচনটা কি শেষ পর্যন্ত ক্যাম্পাসে এতদিনকার যে একটা গণতান্ত্রিক অচলায়তন ছিল সেটা ভাঙতে পারল, নাকি উল্টো নতুন করে বিভেদ আর অবিশ্বাসের জন্ম দিল? এই প্রশ্নের উত্তরটা মনে হয় সময় বলতে পারবে।